আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি আজকে এসেছি একটা লেয়ার পুলেট খামারে। এখানে পঁয়ত্রিশ দিন থেকে পঞ্চাশ দিন বয়সী মুরগি, এখন বয়স পঞ্চাশ পঞ্চাশ দিন। তো এই মুরগিতে একটা সমস্যা দেখা গেছে, সেটা হচ্ছে মুরগির ঘর ঘর বা খ্যাক খ্যাক আওয়াজ, এটা কিছুতেই কমছে না, অথচ মুরগির খাওয়া দাওয়া, গ্রোথ সব কিছু ঠিক আছে। তো চলুন আমরা একটু ভিতরে যেয়ে দেখি যে আসলে ব্যাপারটা কি। আহ এইটা হলো আমাদের সেই মুরগি। তো আমি একটু মুরগিগুলোকে দেখাই। আচ্ছা, তো এখন অনেক খামারি এই অবস্থায় আসলে চিন্তিত হয়ে যান যে তারা ভাবে যে মুরগিতে হয়তো নিউমোনিয়া হয়েছে বা মুরগিতে ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, যেটা সিআরডি বা মাইকোপ্লাজমা বলা হয়। তো সেই ক্ষেত্রে তারা অনেক মানে অনেকেই ভাবেন যে এখন মুরগিতে অ্যান্টিবায়োটিক দিতে হবে। কিন্তু এই যে খামারের মালিক আছেন উনি অনেক চেষ্টা করে গেছেন, এখানে টাইলোসিন, ডক্সিসাইক্লিন, টিলমাইকোসিন, তারপর combined sulphur drugs, expectorant, bronchostimulator সব কিছু তিনি মানে চালাইছেন। তারপরও তার মুরগির কিন্তু আওয়াজ তিনি কমাইতে পারেন নাই। তো কেন কমেনি এই ব্যাপারটাই আমি এখানে চলুন একটু ব্যাখ্যা করি। প্রথমে খেয়াল করবেন, যদি মুরগি ঠিক মতো খায়, তারপরে পানি খায়, ওজন ঠিক থাকে, শুধু এইরকম একটা আওয়াজ থাকে খ্যাক খ্যাক, তাহলে সব সময় এটা যে রোগের লক্ষণ এটা ভাবা যাবে না। এখানে আসল কারণটা হচ্ছে ভ্যাকসিনেশনের ইফেক্ট। এই যে এই খামারে তিরিশ দিন বয়সে মুরগিতে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের কম্বাইন্ড ভ্যাকসিন করানো হয়েছিল এবং ছিচল্লিশ দিন বয়সে bird flu H five N one vaccine দেওয়া হয়েছিল। যখন আমরা এই ভ্যাকসিনগুলো দেই তখন ভাইরাস, ভ্যাকসিনের যে ভাইরাস, এটা শরীরে প্রবেশ করে এবং কিছুদিনের জন্য সেই ভাইরাসটা শেডিং হয়, অর্থাৎ ভাইরাস এই যে শ্বাসনালী বা ট্রাকিয়ার ভেতরে থেকে যায়, ইমিউন সিস্টেম সেটার সাথে লড়াই করে। এর ফলে এই যে ট্রাকিয়ার মিউকোসা এবং ভেতরের যে লেয়ার সেটা সামান্য একটু ফুলে যায়। সেই ফোলা ভাবের কারণে এই গড়গড় আওয়াজ বা খ্যাক খ্যাক আওয়াজটা হয়। এটা হলো নর্মাল ইমিউন রেসপন্স। তো এই খামারে কেন অ্যান্টিবায়োটিক কাজ করেনি? কাজ করেনি এই কারণে যে এটা কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন ছিল না, এটা ভাইরাস শেডিংয়ের কারণে হওয়া ফিজিওলজিক্যাল একটা রেসপন্সের কারণে। তাই যতই আপনি অ্যান্টিবায়োটিক দিন, টাইলোসিন, ডক্সিসাইক্লিন, টিনমিকাইসিন, কোনো লাভ হবে না। ভ্যাকসিন, ভ্যাকসিনটা ভাইরাসের শেডিং হয়, সেটা ট্রাকিয়াতে ইরিটেশন হয়, যার কারণে আওয়াজটা হয়। এটাই ছিল আসল কারণ মুরগিতে।
তো এই অবস্থায় আসলে ভয়ের কিছু নাই, কোনো স্পেশাল ট্রিটমেন্টেরও দরকার পড়ে না, এটা আপনা আপনি সাত থেকে দশ দিনে ঠিক হয়ে যাবে। শুধু খেয়াল রাখবেন যে তার খাবার, তারপরে পানি, এটা যেন ঠিক থাকে এবং এর মধ্যে যাতে কোনো ধরনের সেকেন্ডারি কোনো ইনফেকশন না হয়। প্রয়োজনে আপনি এখানে ভিটামিন এ ডি থ্রি, তারপর ইমিউন বুস্টার, এগুলো আপনি চাইলে দিতে পারবেন। তাহলে আমরা কি শিখলাম? সব আওয়াজ মানেই সিআরডি বা নিউমোনিয়া নয়। রোগের আগে ডায়াগনোসিসটা খুবই ইম্পর্ট্যান্ট। অযথা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে শুধু খরচ বাড়বে, কিন্তু কোনো লাভ হবে না। তো আমি ডাক্তার পবিত্র মহন্ত, দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি অভিজ্ঞতা নিয়ে। খামারকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়।